নতুন এআই চ্যাটবট আনলেন ইলন মাস্ক। চ্যাটজিপিটি, ডিপসার্চ ও জেমিনির মতো সব এআই চ্যাটবটের সঙ্গে পাল্লা দেওয়ার জন্যই ইলন মাস্ক গ্রক থ্রি নামের নতুন এ চ্যাটবট লঞ্চ করেছেন। ইলন মাস্কের দাবি, এটি পৃথিবীর সবচেয়ে স্মার্টেস্ট এআই। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বর্তমানে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের দোরগোড়ায় পৌঁছে গেছে। অফিস কর্মীর জায়গা তো বটেই, এবার সঙ্গীর বিকল্প হয়েছে এআই। হোয়াটসঅ্যাপে এখন অবসরে এআইয়ের সঙ্গে কথা বলে খুব সহজে সময় কাটাতে পারবেন। এদিকে অনেক আগেই এআই চ্যাটবট এনেছে মাইক্রোসফট ও গুগল। তবে পিছিয়ে ছিলেন টেসলা ও স্পেসএক্সের মালিক ইলন মাস্ক। যদিও বেশ অনেকদিন আগেই এক্স প্ল্যাটফর্মে একটি নিজস্ব এআই এনেছে তারা। ইলন মাস্কের এক্স সংস্থার এই এআইয়ের নাম এক্সএআই। এনডিটিভির এক প্রতিবেদন অনুসারে এই সংস্থার একটি নতুন এআই চ্যাটবট গ্রক থ্রি। আর এই গ্রকের সাহায্যে প্রযুক্তিগত বিভিন্ন আধুনিক পরীক্ষা নিরীক্ষা সম্ভব। ইলন মাস্ক তার সামাজিক মাধ্যম এক্সে জানিয়েছেন, গ্রক ব্যবহার করার সুযোগ পাবেন ম্যাক ওএস ও উইন্ডোজ ব্যবহারকারীরা। গ্রক থ্রি এর আগে গ্রক এবং গ্রক টু লঞ্চ করেছিলেন ইলন মাস্ক। তবে নতুন গ্রক থ্রি এর মধ্যে রয়েছে অ্যাডভান্স রিজনিং, টেক্সট থেকে ভিডিও কনভার্সন, সেলফ কারেকশন মেকানিজমের মতো সুবিধা। মূলত চ্যাটজিপিটি, ডিপ সার্চ, জেমিনির মতো এআই চ্যাটবটের সঙ্গে পাল্লা দেওয়ার জন্যই টেসলার এই কর্ণধার নতুন গ্রক থ্রি লঞ্চ করেছেন। গ্রক আসলে একটি generative artificial intelligence chatbot. Elon মাস্কের দাবি, গ্রক হলো স্মার্টেস্ট এআই অন আর্থ। পৃথিবী, মহাকাশ, মহাজাগতিক বিষয় সম্পর্কে আমাদের জ্ঞানের ভাণ্ডার বিস্তার হবে গ্রকের সাহায্যে। এর পাশাপাশি নতুন আবিষ্কারও সম্ভব এই কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। Syed Nowshad, Bijoy T V, news desk.